খতম, গাইয়া, বাই বাই, টাটা, শেষ হয়ে গেছে। শেষ টি টোয়েন্টিতে, শেষের যে টি টোয়েন্টি, এটা মনে করেন আকাশ ভরা তারা দেখে ছেড়ে দিচ্ছে বাংলাদেশ। ওরে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, পাকিস্তান হারে আয়ারল্যান্ডের কাছে, বাংলাদেশ হারে জিম্বাবুয়ের কাছে। একটা মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য মনে হয় নাই যে জিম্বাবুয়ে বাংলাদেশের থেকে পিছিয়ে আছে ভাই। ওরে পিটা কুত্তো মার, ওরে কি কেলান পেলে খাচ্ছে, সব শেষ করে দিচ্ছে। মোর মাথায় পানি ডালো, শেষ। বাংলাদেশে শেষ টি টোয়েন্টিটা জিম্বাবুয়ে দেখে দিল যে তাদের যে শক্তিমত্তা আছে, বাংলাদেশ যাবি বিশ্বকাপ খেলবে। মুরব্বী মাহমুদুল্লাহ, মুরব্বী মাহমুদুল্লাহ দিলে যে পঞ্চাশটা রান না করে দিত, আকাশ ভরা তারা দেখা ছাড়া কোনো গতি ছিল না। একসময় পনেরো রানে তিনটে উইকেট বাংলাদেশে পড়ে গেছিল। মায়ের দোয়া ক্রিকেট টিম যাবে বিশ্বকাপ খেলবে, জিম্বাবুয়ের সাথে শেষ ম্যাচ। আর ভাবলাম যে হয় টস করবি, যে সেই জায়গার থেকে এমন একটা কন্ডিশনে চলে গেল যে জায়গার থেকে মনে করেন এক ম্যাচ হারে হয়ে হয় টসের মতো হয়ে গেল। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম ফিনিশ গায়া। পাকিস্তান আয়ারল্যান্ডের কাছে হেরে যায়। পাকিস্তান বিশ্বকাপের যে টিম স্কোয়াড নিয়ে বা আয়ারল্যান্ডের কাছে হেরে যায়, বাংলাদেশের উপর আজকে ভর করলো, দেখে দিল Sikandar Raja একজন খেলোয়াড়, দেখে দিল বেনেট একজন ওপেনার, যে খেলাটা খেললো ভাই, টাইম নেই ভাই, বাংলাদেশে বেলি থইনি ভাই। যদি বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদটা যদি না রাখতো, সাইফুদ্দিন চার ওভারে পঞ্চান্ন, রিশাদ হোসেন তেত্রিশ, এক সাকিব আল হাসান চার ওভারে নয়টা রান দিয়ে একটা উইকেট লেছে। খতম, বাই বাই, টাটা, গায়া। এই টিম নিয়ে যাবেন বিশ্বকাপ খেলবে, নিজের দেশের মাটি, নিজের দর্শক, নিজের সব কিছু। এরপরে মনে করেন হারে গেলেন ম্যাচটা। পাওয়ার প্লে সৌম্য সরকার, তানজিদ তামিম আউট হওয়ার পর থেকে ম্যাচটা কিন্তু ধুকছে। একটা সময় মনে হচ্ছিল একশো রানও হবে না, কিন্তু সে জায়গার থেকে তারপরে দেড়শো রানটা কিন্তু মাহমুদুল্লাহর ব্যাটের উপর ভর করে, যদিও আজকে শান্তি আপা একটু ভালো রান করেছে, যে রান করেছে শান্তি আপা, এটাতে মোটামুটি আরও তিন চার ম্যাচ খেলতে পারবে, কোনো সমস্যা নেই। আজ পাকিস্তানের কথাটা আমার বারবার মনে হচ্ছে, আয়ারল্যান্ডের কাছে পাকিস্তান হেরে গেল, কুত্তো মারা মারলে আজ এসে বাংলাদেশের কুত্তো পিটা পিটলো ভাই, এমন পিটা পিটলো, কুত্তো ওটা পিটে আজকে শেষ ম্যাচটা হারাই দিল। কত মনে তো আশা যে জিম্বাবুয়ের হয় টস করবো, সব শেষ, খতম, বাই বাই। বিশ্বকাপে যদি এই টিম নিয়ে যান, মায়ের দোয়া ক্রিকেট টিম অবস্থাটা কোথায় দাঁড়াবে একটাবার ভাবেন। এই টিম নিয়ে যাবেন বিশ্বকাপ খেলতে, বিশ্বকাপের স্বপ্ন দেখে ছেড়ে দেন, প্রথম রাউন্ড থেকে বাড়িতে আসতে হবে, টিকিট ভাড়া বাস ভাড়া ছাড়া রাস্তায় রাস্তায় পথে পথে কাশেম কাকারও যে শামীম ভাইয়ের কাশেম কাকার মাইক ভাড়া করে আপনাদের শেষে কিচ্ছা গাওয়া লাগবে, এছাড়া কোনো অপশন নাই। বিশ্বকাপের স্বপ্ন আজ থেকে বাদ দেন, আশাটা ছাইড়ে দেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।